বড়দের অথবা বাচ্চাদের যদি কোনো সময় মাছ খেতে গিয়ে মাছের কাঁটা গলায় আটকে যায়, তাহলে সেই কাঁটাটা কিভাবে বের করবেন আজকের ভিডিওতে আমি আলোচনা করব। নমস্কার, আমি প্রভাতী, bengali Fit Mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো হলো, বাচ্চাদের ক্ষেত্রে যদি গলায় কাঁটা বিঁধে থাকে কিভাবে বুঝবেন, যদি কাঁটা বিঁধে থাকে তাহলে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, এই কাঁটা বের করতে সহযোগী কিছু হোম রেমেডি শেয়ার করব এবং ওষুধের নামও আপনাদের সাথে শেয়ার করব। আর বলবো যদি কাঁটা না বেরোয় তাহলে কি ধরনের কমপ্লিকেশন তৈরি হতে পারে আর আমরা কখন ডাক্তারের কাছে যাব এই বিষয়টা নিয়ে, এই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। চলুন আজকের ভিডিও শুরু করছি। বড়দের ক্ষেত্রে যদি গলায় মাছের কাঁটা আটকায় তাহলে আমরা সহজেই বুঝতে পারি যে গলায় কাঁটা আটকেছে, কারণ আমাদের গলার মধ্যে সারাক্ষণ একটা কিছু মনে হয় আটকে আছে এরকম মনে হবে, বা গলা ব্যথা করবে, খেতে গিয়ে খুব অস্বস্তি বোধ হবে, এমনকি জলটাও খাওয়া যাবে না, গলা ব্যথা করবে। তো এই ধরনের সমস্যা হয়, সেজন্য আমরা বুঝে নিই যে আমাদের গলার মধ্যে কাঁটা আটকে আছে। কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে, বিশেষ করে দুই বছরের থেকে ছোট যে বাচ্চারা, তাদের ক্ষেত্রে খুব সমস্যা হয়, কারণ সেই সময় তারা কথা ঠিকভাবে বলতে শেখে না এবং বোঝাতেও পারে না যে গলার মধ্যে কাঁটা বিঁধে আছে। তাহলে বোঝার উপায় কি? এখানে আমি কিছু লক্ষণ বলবো, যে লক্ষণগুলো দেখে আপনি খুব সহজেই বুঝে নেবেন যে বাচ্চার গলায় কাঁটা আটকে আছে। প্রথম লক্ষণ হলো বাচ্চার যদি আচরণে পরিবর্তন হয়, অর্থাৎ বাচ্চা যে নর্মাল আচরণ করে তার থেকে যদি একটু ডিফারেন্স আচরণ করে, যেমন ধরুন এরম করে কেঁপে উঠলো বা মুখটাকে কি একটু অন্যরকম অঙ্গভঙ্গি যদি দেখতে পান বাচ্চাদের মধ্যে, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে খেতে গিয়ে কোনো ধরনের সমস্যা হয়েছে তার। দুই নম্বর লক্ষণ হলো বাচ্চা খেতে চাইবে না। যখনই তার গলায় ব্যথা অনুভব হবে সে কিন্তু আর খাবার খেতে চাইবে না। তিন নম্বর লক্ষণ হলো বাচ্চা কাশতে শুরু করতে পারে। যদি গলায় কাঁটা আটকে থাকে সে চেষ্টা করবে কাঁটাকে বের করে দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে বাচ্চা কাশতে পারে। চার নম্বর লক্ষণ হলো বাচ্চা ওয়াক তুলতে পারে বা বমিও করতে পারে। পাঁচ নম্বর লক্ষণ হলো মুখ থেকে প্রচুর পরিমাণে লালা ঝরবে এবং সেই লালার সাথে ব্লাডও আসতে পারে। এছাড়াও যদি কাঁটাটা বেশি গভীরভাবে গেঁথে থাকে সেক্ষেত্রে কিন্তু মুখের মধ্যে একটু বেশি পরিমাণ ব্লাড বেরিয়ে আসতে পারে। তো এই ধরনের লক্ষণগুলো দেখে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনার বাচ্চার গলার মধ্যে কাঁটা বিঁধে আছে কিনা। এবার বলবো যদি কাঁটা বিঁধে থাকে তাহলে আমাদের কি করা উচিত। প্রথম যেটা করতে হবে, আমরা তো জল নিয়েই বসি খেতে, তাহলে প্রথমে আমাদের কিন্তু জল খেতে হবে। জল যখনই খাবো জলের স্রোতেই কিন্তু কাঁটাটা ভেতর দিকে চলে যাবে। সাধারণত কাঁটা গেলে কিন্তু কোথাও হয়তো হালকা বিঁধে থাকতে পারে বা কোনো খাঁজে গিয়ে আটকে থাকতে পারে। তো যখনই জল খাবো জলের স্রোতেই কিন্তু সেটা ভেসে ভেতরের দিকে চলে যায়।
যদি জল খাওয়ার পরে দেখেন যে তখনও সেই রকমই অনুভূতি হচ্ছে গলার মধ্যে, তাহলে কি করবেন? তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে হাঁ করে দেখুন মুখের ভেতরে কোথায় কাঁটাটা আটকে আছে। বাচ্চাদের ক্ষেত্রে মায়েরা একবার মুখটা খুলে দেখার চেষ্টা করুন কাঁটাটা কোথায় আটকে আছে। সাধারণত যদি কাঁটা আটকে থাকে তো টনসিল যে এরিয়াটা থাকে সেই দুই সাইডে কিন্তু আটকে থাকার সম্ভাবনাটা একটু বেশি থাকে, আর না হলে জিভের ঠিক পেছনের দিকে বা ওপরের দিকে এইরকম জায়গাগুলোতে কিন্তু কাঁটা আটকে থাকে। তো যখন আপনি বাইরে থেকে দেখতে পাবেন যে কাঁটাটা আটকে আছে, তখন ঠিক এইরকম একটা চিমটা বাড়িতে রাখুন। এই চিমটার সাহায্যে খুব সহজেই কাঁটাটা কিন্তু টেনে বের করা যায়। তো যদি না দেখতে পান তাহলে কি করবেন? যদি না দেখতে পান কাঁটাটি, তাহলে আমরা কিছু হোম রেমেডি অ্যাপ্লাই করতে পারি এই কাঁটাটিকে ভেতরে ঠেলে দেওয়ার জন্য বা বের করে দেওয়ার জন্য। প্রথম যেটা করব সেটা হচ্ছে যে আমরা অনেক দিন থেকে দেখে আসছি, যখনই আমাদের গলায় কাঁটা বেঁধে, ছোট থেকে দেখি যে মায়েরা বলে একটু সাদা ভাত গিলে নাও, তো এটা কিন্তু খুব উপকারী, এইটা আমরা অ্যাপ্লাই করতে পারি। শুকনো ভাতকে আমরা গোল পাকিয়ে নাড়ুর মতো বানিয়ে সেটা মুখের মধ্যে দিয়ে অল্প নাড়াচাড়া করেই গিলে নিতে হবে। আর এটা কিন্তু যখনই ভাতটা খাচ্ছি সেই যে প্রেশারে যে ভাতটা যাচ্ছে তার সাথে সাথে যদি কাঁটা কোথাও আটকে থাকে সেটা ভেতরে চলে যায়। ভাত ছাড়াও আমরা শুকনো মুড়িও খেতে পারি, শুকনো মুড়িও এরকম করে খেয়ে আমরা কাঁটাটাকে ভেতরে ঠেলে দেওয়ার চেষ্টা করতে পারি। এছাড়াও যদি পাকা কলা বাড়িতে থাকে, পাকা কলা একটু বেশি অংশ কামড় দিয়ে সেটাকে একটু না মানে চিবিয়ে হালকা একটু চিবিয়ে সেটাকে গিলে নিতে হবে। আর যদি পাউরুটি থাকে তাহলে পাউরুটি উষ্ণ গরম জলের মধ্যে ডুবিয়েই সাথে সাথে সেটা গিলে নিতে হবে। তো এইগুলো করে আমরা গলার যে কাঁটাটা আটকে আছে সেটাকে ভেতরের দিকে ঠেলে দিতে পারি। এছাড়া আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা যে আমাদের যে গলায় কফ থাকে সেটাকে জোরপূর্বক তোলার চেষ্টা করতে হবে। ঠিক কীরকম? এরকম এরকম করে কফটা তুলে আমরা গিলে নেব। তো যদি কখনো গলার মধ্যে কাঁটা আটকে থাকে, যখনই আমরা আমরা প্রেশার ক্রিয়েট করব গলাতে, তখন সেই প্রেশারের মধ্যে কিন্তু যখনই কফ উঠে আসছে তার সাথে সাথে কিন্তু কাঁটাটাও বেরিয়ে আসতে পারে। এছাড়া আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে উষ্ণ গরম জলের মধ্যে অল্প নুন দিয়ে সেই জলটা দিয়ে আমরা গলা গার্গল করতে পারি। গলা গার্গল করলে আমাদের যে গলার মধ্যে যে ভাইব্রেশনটা তৈরি হয় সেই ভাইব্রেশনের ফলে কাঁটা যদি কোথাও ভাঁজে আটকে থাকে বা হালকা একটু গেঁথেও থাকে, যখনই ভাইব্রেশন হবে তখন কিন্তু কাঁটাটা বেরিয়ে আসবে। এছাড়া যেটা আমরা করতে পারি, কোনো অ্যাসিডিক টাইপের জলীয় খাবার আমরা খেতে পারি, যেমন লেবুর রসের সাথে অল্প নুন মিশিয়ে সেই রসটাকে আমরা যদি গলা উঁচু করে গলার যে জায়গাটায় গেঁথে আছে মনে হচ্ছে সেই জায়গাটা ঢেলে নিতে পারি। তো লেবু আর নুনের মিশ্রণ একটা ম্যাজিকের মতো কাজ করে কাঁটাটাকে গলানোর জন্য। তো এটা আপনারা ট্রাই করতে পারেন। এছাড়া আমরা সোডা জাতীয় জল খেতে পারি, যেমন কোল্ড ড্রিঙ্কস। এগুলো কি হয় যে এমনিতেও এক একটা সোডা, তো সোডা আমাদের এমনিও খাদ্য হজম করতেও সাহায্য করে। তো এই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কিছুক্ষণ পরেই আমাদের একটা ঢেকুর ওঠে। এই ঢেকুরের যে একটা অ্যাসিডিক রিফ্লেকশন আছে, তো সেটার সাহায্যেও কিন্তু কাঁটাটাকে গলিয়ে দিতে সাহায্য করে বা বাইরে বের করে দিতেও সাহায্য করে। অনেক সময় এরকম হয় কাঁটা বেরিয়ে যাওয়ার পরেও একটা অস্বস্তি বোধ মনে হয় যে এখনও কাঁটাটা আটকে আছে। তো এটা অনেক সময় মনের ভুলও হতে পারে। তো সে কারণে যদি এগুলো করার পরেও মনে হচ্ছে যে এরকম হয়েই যাচ্ছে, তাহলে আপনারা একটু কিছুটা সময় ওয়েট করে যান এবং দেখুন যে কয়েক ঘন্টা একটু রেস্ট দিন গলাটাকে, দিয়ে দেখুন যে সেরকম কি অনুভূতি হচ্ছে না কি ওটা আবার মানে নর্মাল হয়ে গেছে। এই যে হোম রেমেডিগুলো বললাম, এগুলো শুধুমাত্র বড়দের জন্য, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম আমরা অ্যাপ্লাই করতে পারি। বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, যখন গলায় কাঁটা আটকে যায় সে কিন্তু আর শক্ত জাতীয় কোনো খাবার মুখের মধ্যে দিতে চাইবে না। তো তাদের চেষ্টা করতে হবে জলীয় টাইপের কোনো কিছু দিয়ে তার গলাটা যে কাঁটাটা আটকে আছে সেটা ছাড়ানোর চেষ্টা করতে হবে। তার জন্য আমরা জল খাওয়াতে পারি। জল খাওয়ালে সাধারণত বাচ্চাদের গলায় কাঁটা আটকে থাকলে জল খাওয়ালেই চলে যায়। আমার ছেলের ক্ষেত্রেই কিন্তু আমি প্রায় দেখেছি যখনই গলায় কাঁটা আটকে থাকে বলে, তখন আমি জল খাওয়ালেই কিন্তু ওটা চলে যায়। আর যদি জল খাওয়ানোর পরে যদি না যায়, সেক্ষেত্রে আমরা লেবুর রসের সাথে নুন মিশিয়ে এটা আমরা বাচ্চাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারি। কিন্তু এই যে সোডা জাতীয় জল, এগুলো আমরা কিন্তু বাচ্চাদের জন্য অ্যাপ্লাই করতে পারি না, কারণ সোডা জল এমনিতেই বাচ্চাদের জন্য ক্ষতিকারক। যদি বাচ্চা পাকা কলা খেতে পছন্দ করে তাহলে আমরা পাকা কলা বাচ্চাকে খাওয়াতে পারি, কারণ অনেক বাচ্চারা এরকম হয় পাকা কলা খুব পছন্দ করে। তো পাকা কলা দিলে কিন্তু তার যে কাঁটাটা আটকে আছে সেটা ভুলে যায় এবং পাকা কলা খেয়ে নেয়। তো সেটা হেল্প করবে বাচ্চাকে, বাচ্চাদের গলায় যে কাঁটাটা আটকেছে সেটা ছাড়াতে। এছাড়া যদি বাচ্চা শক্ত খাবার ওই সময় খেতে চায় তাহলে সেক্ষেত্রে শুকনো ভাতও খাওয়াতে পারেন, শুকনো মুড়িও খাওয়াতে পারেন বা পাউরুটি এগুলোও খাওয়াতে পারেন। এই সব কিছু হোম রেমেডি অ্যাপ্লাই করার পরেও যদি মনে হয় যে গলার মধ্যে কাঁটা আটকে আছে, তাহলে আমি এখানে একটা হোমিওপ্যাথিক মেডিসিনের নাম বলছি, যেটা কিন্তু এই কাঁটাকে গলাতে খুব সাহায্য করে। সে যতদিনের পুরনো কাঁটা হোক না কেন, সে যদি এক মাস পুরনো কাঁটা হয় বা সাত দিন আগে ফুটেছে এরকম যদি কাঁটা হয়, সেক্ষেত্রেও কিন্তু কাঁটাটাকে গলিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তো এই ওষুধটির নাম হচ্ছে সাইলিসিয়া টু হান্ড্রেড সিএইচ। এই ওষুধটা দুই ফোঁটা মাত্র গলার মধ্যে নিতে হবে, শুধুমাত্র বড়দের জন্য। ছোটদের ক্ষেত্রে কিন্তু এক ফোঁটা দিলেই যথেষ্ট। তো এই দু ফোঁটা বড়দের ক্ষেত্রে দু ফোঁটা, বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা দেবেন। ছয় ঘন্টা অপেক্ষা করুন, করার পরে দেখুন গলার মধ্যে কাঁটাটা আছে কি গলে গেছে। যদি তখনও গলার মধ্যে কাঁটা অনুভূত হয় বা বাচ্চাদের ক্ষেত্রে যদি সে গলায় কাঁটা বিঁধে আছে বলে সেরকম কোনো তার মধ্যে বুঝতে পারেন, তো সেক্ষেত্রে আবার ছয় ঘন্টা যখন হয়ে যাবে, ছ ঘন্টা পরে বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা দেবেন আর বড়দের ক্ষেত্রে দু ফোঁটা দিয়ে দেবেন। দেওয়ার পরে কয়েক ঘন্টা অপেক্ষা করুন, দেখবেন তারপরে কিন্তু কাঁটাটা একদমই গলে যাবে। এখানে যে আমি মেডিসিনটা বলেছি সেটা কিন্তু আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব অ্যাভয়েড করার। যদি একান্তই প্রয়োজন হয় সব কিছু হোম রেমেডি অ্যাপ্লাই করার পরেও যদি না কাঁটা গলা থেকে সরে, সেক্ষেত্রেই শুধুমাত্র কিন্তু ওষুধটা ইউজ করবেন, আর না হলে কিন্তু এই ওষুধটা যতটা সম্ভব এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। এবার বলবো যদি কাঁটা না বেরোয়, যদি কাঁটা গেঁথে থাকে, তাহলে অনেকের মনে প্রশ্ন হয় যে কী ধরনের কমপ্লিকেশন আসতে পারে। যদি গলার মধ্যে কাঁটা আটকে থাকে, চব্বিশ ঘন্টা সময় যদি পেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গলার যে জায়গাটা গেঁথে আছে সেটা ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে, জল খেতে গিয়েও সমস্যা হতে পারে এবং কাঁটা যদি খুব ডিপলি গেঁথে যায় সেক্ষেত্রে কিন্তু বড় সমস্যা তৈরি হতে পারে, গলার মধ্যে ইনফেকশন হয়ে যেতে পারে। এবার বলবো এই গলায় কাঁটা ফোটার কারণে কখন আমাদের ডাক্তারের কাছে যাওয়াটা খুব জরুরি হয়ে যায়। যদি গলায় খুব ব্যথা হয়, গলা ফুলে গেছে, আর কোনো কিছু খাবার একদমই খেতে পারছেন না, এমনকি জলও খেতে পারছেন না, আর মুখ দিয়ে যদি ব্লাড বেরিয়ে আসে, সেটা লালার মধ্যে হয়তো যদি স্পট একটু একটু করে ব্লাড বেরিয়ে আসে বা নর্মালি যদি ব্লাড বেরিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে গিয়ে একবার চেক আপ করে নেওয়া ভালো। তো এরকম কিছু হলে কিন্তু অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব একবার ডাক্তারকে দেখিয়ে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন এই ধরনের হেল্পফুল ইনফরমেশন পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।